হ্যালো বন্ধুরা, আমি Mitali Dey আবারও এসে পড়লাম নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের লগে দেখা করতে। তো আজকে গোপু সোনারে ভোগ দিছি, কিভাবে কি করছি সবটাই তোমাদের লগে শেয়ার করলাম। তো তোমরা একদম প্রথম থেকে ভিডিওটা দেখতে থাকো এবার। তো এদিকে দেখতে পাচ্ছ আমার মা সকাল সকাল উঠে স্নান টান করে মা গোপু সোনার লিগে বিন আলু ভাজি আর এদিকে পুরি বানাইতেছে। তো বিন আলু ভাজি তো হয়েই গেছে দেখতে পাচ্তেছো, এখন পুরি বানাইবো। তো পুরি দিকে তো মা বানায় নিতেছে, আমি এসে বললাম ঠাকুর ঘরে আমার গোপু সোনারে স্নান করাইতে। আমার গোপু সোনারে স্নান উন করে আমি বসায় দিলাম, দেখতেই পাচ্তেছো। এদিকে আমার বর ঘুমের থেকে উঠা বসে, উঠে বিছনাটা উঠায় নিছে। তো এদিকে দেখো মা এখন রেডি করা হয়ে গেছে, মার বানানো হয়ে গেছে। তারপরে আমি গোপু সোনারে ভোগটা লাগাই দিলাম। তো ভোগটা লাগানোর পর ওখানে আমি ঠাকুরের পূজাটা করে নেবো। চলো তোমরাও দেখতে থাকো। আমি তো এদিকে পূজা করতেছি, তা আমার ভিডিওটা কে নিল? আমার ভিডিওটা আমার বর, মানে বর ভিডিওটা করে নিছে, বর মানে স্নান করে ভিডিওটা করে নিল আমার। তো আমার বর কিন্তু আমার খুবই সাপোর্ট করে। তো এখন দেখো আমার বরও পূজা করতে বসে পড়ছে, আমিও একটু আমার বরের ভিডিও একটা করে নিলাম। তো আজকের ভিডিওটা কিন্তু তোমরা পুরা দেখবা, পুরা না দেখলে কিন্তু তোমরা কিছুই বুঝবা না। আর আরও বহুত কিছু আছে। তো এদিকে দেখো আমার মাও এখন পূজা করে নিতেছে। তো এখন তো পূজা হয়ে গেছে সবার। তো আরও এখন দুপুরের ভোগটা দেওয়া হইব। তো দুপুরের ভোগটা আমরা কি কি বানামু তো তোমরা অবশ্যই দেখামু। তো তোমরা ভিডিওটা কিন্তু পুরা দেখবা, স্কিপ কেউ করবে না কিন্তু প্লিজ। এদিকে সকালে পূজা শেষ হওয়ার পর মা আবার বয়া গেল দুপুরের লিগা সবজি বানাইতে। তো এখানে ভাজার লিগা সব রেডি করা হইতেছে, পাঁচ রকমের ভাজা। তো মা কিন্তু কাম বহুত করতে পারে, কিন্তু আমি পারি না মার মতন কাম করতে। তো মা দেখো এদিকে সব রেডি করে নিছে। আমি ওখানে আয়া বললাম মা একলা মা দো আমি শাকটা বাইচ্ছা নি। তো আমি এদিকে শাকটা বাইচ্ছা নিতেছি, দেখতেই পারতেছো। তো শাক বাসা তো আমার হয়েই গেছে। তো এখন কি কি বানাইবো সবটা তোমার কাছে শেয়ার করা হইব। তো এদিকে দেখো মা কিন্তু চালতাটা রেডি করতেছে, চালতা বানাইতেছে মানে টকের লিগা। টকে কিন্তু চালতা দিলে আমার বেশি ভালো লাগে। এদিকে আবার ডাইল বসায় দিছে, মুগ ডাইল। ডাইলটা আধা ফোটা হয়েই গেছে, দেখতেই পারতেছো। ডাইল আর এদিকে নিরামিষ তরকারিটা বসায় দিছে। তো এদিকে আবার দেখো আমার মা এখন কি বানাইতে আয়া পড়ছে, এটা হলো ডাইলের ঘুটনি বানায় নিছে মায়। আমার যে নিরামিষ ডালের ঘুটনি কিনতে মনেই থাকে না, একদম ভুলিয়া যাই। তো মা কিন্তু এটা খুব সুন্দর ঘুটনিটা বানাইছে। তোমরা কিন্তু যারা যারা বানাইতে চাও অবশ্যই কিন্তু বানাইতে পারবা। এই লাঠির একটা ছোট্ট একটা বাঁশের টুকরা একটা দিয়া তো খুব সুন্দর বানাইছে। এটার কিন্তু কাজও দারুণ, মানে খুব সুন্দর ডাইলটা ঘুটা হয়। তো তুমি করে চলো ডাইলটাও দেখায় দেবো কিরকম মা ডাইলটা ঘুটছে আর কিরকম হয়েছে ডাইলটা। তো দেখো ডাইলটা দেখো কি সুন্দর হয়েছে। আমি জলেতে ঘুরতে দেখাইতে, মানে জলে ঘুরলে বুঝবা না, তার লেগে ধর ডাইলটাই ঘুটার পর তোমাকে দেখাই দিলাম। তো খুব সুন্দর ডাইল ঘুটানো হয়েছে। এদিকে দেখো নিরামিষ সবজিটা হয়ে গেছে। আর এখন মা আবার এদিকে চাটনিটা বসায় দিছে। তো এখন চাটনিটা হয়ে গেছে। তো চাটনিটা হওয়ার পর এদিকে মা আবার ভাজাগুলো ভাজা নিতেছে। তা আমি আবার এদিকে কী করলাম, শাড়িটা পরে নিলাম।
তো এদিকে দেখো আবার মা এখানে ফুলকপি আর আলু মটর ভাইজা নিছে পনির বানাইবার লেগে তার লেগা। তো এদিকে একদিকে পনির ভাজতেছে, একদিকে ফুলকপি আলু মটর ভাজা নিছে। তো এখানে দেখো মারে, মা কিন্তু খুব কষ্ট করতেছে, সকাল থেকে মায়ে কাম করতেছে, আমারে কিছু করতে দেয়নি, আমি শুধু বইয়া বইয়া ভিডিও করতেছি। তো ওইদিকে দেখো আমি <laughs> ডবল ক্যামেরা করে তোমাকে একটু দেখাই দিছি, আমারও মারও। তো মা এদিকে মার দেখো সব রেডি করা হয়ে গেছে। মা এখন কইছে তুই সুন্দর করে বাইরা নে। তা আমি দেখো সুন্দর করে থালে বাইরা নিছি আমার গোপু সোনার লিগা। তো আর কি কি বানাইছে আমার মা গোপু সোনার লিগা চলো দেখা। এদিকে দেখো ডাইল বানাইছে, শাক, তারপরে এদিকে একটা পনির দিয়ে ফুলকপি মটর দিয়ে একটা সবজি, আর এদিকে টক, আর একটা নিরামিষ সবজি, আর এদিকে দই আর মিষ্টি। তো এদিকে দেখো চকলেট আর এখানে পান দেওয়া হয়েছে। এখন সব রেডি করা হয়ে গেছে। তো চলো এবার আমি পূজাটাও কইরা নিই, তোমরা এবার দেখা না আমি পূজা কিভাবে করি। তো এই জায়গাটা না একটু স্পিড হয়ে গেছে, দেখতেই পারতেছো। কারণ মানে আমি স্পিডটা করছি কারণ হলো এই ভিডিওটা মানে খুবই লং হয়ে যেতেছিল, যাতে তোমরা বোর না হও, তার লেগে আমি একটু স্পিড করে দিছি জায়গাটা। আর দেখতে একটু খারাপ লাগতেছে, কিন্তু তবুও আমি স্পিডটা কইরা দিলাম যাতে তোমরা বোর না হও। তো চলো এই ভিডিওটা কিন্তু আমার বর নিতে আসলো, বর কিন্তু মানে দোকান থেকে আইসা আমার ভিডিওটা কইরা দিছে। বর কিন্তু খুবই হেল্প করে, মানে কি কমু আর, খুবই যখনই আমি ভিডিও করতে যাই আমাকে আমার মানে হেল্প কইরা দেয়। মানে সকালে কইরা দোকানে গেল গা, আবার দুপুরে এসে বলে আবার আমার পিছন দিক থেকে ভিডিও কইরা দিতেছে। <laughs> তো কি কমু আর। ওহো, তোমাকে তো একটা কথা কইতে ভুললেই গেলাম, এই ভিডিওটা কিন্তু আজকের না, এই ভিডিওটা কিন্তু কালকে। কারণ পরশুদিন তো একাদশী আসলে জানোই তোমরা সবাই। তো কালকে দ্বাদশী গেছে, দ্বাদশী দিনে এই ভোগটা দেওয়া হয়েছে। তো কালকে আমি এডিটিং করতে আমি সময় পাইনি, তার লেগে আমি আজকে এডিটিং করে তোমাদের কাছে শেয়ার করলাম। এবার আমি আর দেরি না কইরা বসে পড়লাম প্রসাদটা মাখার লেগা। তো আমি কিন্তু ভোগের প্রসাদ খুবই ভালো পাই, মানে কি কমু আর, তোমরা কে কে ভালো পাও অবশ্যই কিন্তু কমেন্টে জানাইবা। আর আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি, আবার তোমার লগে দেখা হইব নেক্সট ভিডিওতে। টাটা, বাই বাই, ভালো থাকো, সুস্থ থাকো।